আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে পদার্পণ কেমনে হয়েছিল এই বিষয়টি জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের প্রথম নবী। কোরআনে ওনার নাম উনৈশো বারের বেশি এসেছে। আল্লাহ তাআলা হযরত আদমকে সব বস্তুর নাম শিখিয়েছেন। এরপর ফেরেশতাদের সামনে বিভিন্ন বস্তু তুলে ধরে বলেন, যদি তোমরা তোমাদের ধারণায় সঠিক হয়ে থাকো তাহলে আমাকে এসব বস্তুর নাম বলে দাও। ফেরেশতারা বলল, হে আল্লাহ, আপনি পবিত্র, আমরা ততটুকুই জানি যতটুকু আপনি শিখিয়েছেন, নিশ্চয় আপনি মহাজ্ঞানী প্রজ্ঞাবান। সূরা বাকারা আয়াত একত্রিশ থেকে বত্রিশ। এরপর আল্লাহ পাক ফেরেশতাদের আদেশ করলেন হযরত আদম আলাইহি ওয়াসাল্লামকে সেজদা করতে। সব ফেরেশতা সেজদায় লুটিয়ে পড়ল, কিন্তু শয়তান সেজদা করল না। আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে আমার একজন প্রতিনিধি প্রেরণের ইচ্ছা করছি। ফেরেশতারা বলল, হে আল্লাহ, আপনি পৃথিবীতে এমন সম্প্রদায়কে প্রতিনিধি বানাতে চাচ্ছেন যারা মন্দ কাজ করবে এবং রক্তপাত ঘটাবে। আমরাই তো আপনার প্রশংসা করার সঙ্গে সঙ্গে আপনার তাসবিহ পাঠ করছি এবং পবিত্রতা বর্ণনা করছি। ফেরেশতাদের এ কথা শুনে আল্লাহ তাআলা বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। সূরা বাকারা আয়াত ত্রিশ। আল্লাহ পাক হযরত আদম আলাইহি ওয়াসাল্লামকে বললেন, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে থাকো, যা ইচ্ছা খাও। এরপর বিশেষ একটি গাছ দেখিয়ে আল্লাহ বললেন, তোমরা এর কাছেও যাবে না, অন্যথায় জালিমদের অন্তর্ভুক্ত হবে। এই বলে আল্লাহ পরীক্ষা করে দেখলেন হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কথা মানেন নাকি তা ভুলে গিয়ে শয়তানের চক্রান্তে ফেঁসে যান। তো বন্ধুরা, চলুন তা জেনে নেয়। শয়তান আগে থেকেই অখুশি ছিল, কারণ তার কারণেই সে আল্লাহর দরবার থেকে বিতাড়িত হয়েছে, আল্লাহর অভিশাপ তার ওপরে পড়েছে। তাই সে শপথ করেছে, আমি হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম আর তাঁর সন্তানদের কিয়ামত পর্যন্ত পথভ্রষ্ট করতে থাকব, যাতে তারা আল্লাহর কথা না মানে এবং মন্দ কাজ করতে থাকে। ইবলিস হযরত আদম এবং তাঁর স্ত্রী হযরত হাওয়া আলাইহি ওয়াসাল্লামকে কুমন্ত্রণা দিতে লাগল, তোমরা এই নিষিদ্ধ গাছের ফল খাও, এ গাছের ফল খেলে তোমরা মানুষ থেকে ফেরেশতায় রূপান্তরিত হবে, ফলে তোমরা কখনোই আর জান্নাত থেকে বের হবে না। হযরত আদম ও তাঁর স্ত্রী হযরত হাওয়া শয়তানের কুমন্ত্রণার শিকার হয়ে নিষিদ্ধ গাছের ফল খেলেন। সঙ্গে সঙ্গে তাদের শরীর থেকে জান্নাতের পোশাক খসে পড়ল, গাছের পাতা দিয়ে তাঁরা নিজেদের শরীর ঢাকলেন। আল্লাহ হযরত আদম আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমি তোমাকে বলেছিলাম এ গাছের কাছেও না যেতে এবং শয়তানের কথায় কান না দিতে, সে তোমাদের শত্রু, কিন্তু তোমরা তার কথা শুনেছ এবং ফল খেয়ে ফেলেছ।
এখন তোমরা জান্নাত থেকে বেরিয়ে পৃথিবীতে চলে যাও এবং সেখানেই বসবাস করো। জান্নাত থেকে বের হয়ে যাওয়া এবং শয়তানের কবলে পড়ার কারণে হযরত আদম খুব দুঃখ পেলেন। দীর্ঘকাল আল্লাহর কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাইলেন। অবশেষে আল্লাহর দয়া হল, তিনি হযরত আদমকে একটি দোয়া শিখিয়ে দিলেন, হে আমাদের রব, আমরা নিজেদের ওপর জুলুম করেছি, যদি আপনি আমাদের ক্ষমা না করেন তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব। হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম কেঁদে কেঁদে এই দোয়া করতে থাকেন, নিশ্চয়ই আল্লাহ অপরিসীম দয়ালু। হযরত আদম তাঁর সন্তানদের অনবরত বোঝাতে থাকেন, তোমরা কখনো শয়তানের কুমন্ত্রণায় কান দেবে না, সে আমাদের শত্রু, খারাপ কাজের জন্য সবসময় সে আমাদের প্রলুব্ধ করতে থাকে। আর শুনে রাখো, সবসময় আল্লাহর ইবাদত করবে, আল্লাহর আনুগত্য করবে, সত্য বলবে, কারো ওপর জুলুম করবে না, ভালো কাজে একে অন্যকে সহযোগিতা করবে। আল্লাহর কাছে এ প্রার্থনার পর হযরত আদম এবং হযরত হাওয়া আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় বসবাস করতে থাকেন, রাতদিন একাগ্রচিত্তে ইবাদতে নিয়োজিত থাকেন। তাদের অনেক সন্তান সন্ততি জন্মগ্রহণ করেছিল। হে মহান পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাদের সকলকে নামাজ পড়ার তৌফিক দান করুন। হে মহান আল্লাহ রাব্বুল আলামিন, আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আপনার দেখানো পথে চলার তৌফিক দান করুন। হে মহান আল্লাহ তাআলা, আপনি সকল মুসলিম উম্মাকে সকল গুণ অর্জন করার তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর এমন ধরনের ইসলামিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।